নমস্কার, আজকে সেপ্টেম্বর মাসের রাশিফল নিয়ে আলোচনা করব। সেপ্টেম্বর মাসটা আমাদের কাছে খুব ভাইটাল মাস। এই মাসেই একাধিক গ্রহ ট্রানজিট করে প্রত্যেক মাসের মতো। এছাড়া এই মাসটা হচ্ছে আমাদের শারদীয় উৎসবের মাস। এই মাসেই গ্রহণ রয়েছে, একাধিক গ্রহণ। এই মাসে পিতৃপক্ষ বা শ্রাদ্ধপক্ষ যাই বলেন, এই মাসেই দেবীপক্ষ রয়েছে, এই মাসেই মহালয়া রয়েছে, এই মাসে বিশ্বকর্মা পুজো রয়েছে। অর্থাৎ এই মাসটা হচ্ছে একদম উৎসবের মাস। এই মাসটা হচ্ছে উৎসবের মাস। এবার কবে গ্রহণ, কবে শ্রাদ্ধপক্ষ বা কবে দেবীপক্ষ স্টার্ট হচ্ছে? শ্রাদ্ধপক্ষ শুরু হচ্ছে 7 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত শ্রাদ্ধপক্ষ চলবে। এই 7 তারিখে কিন্তু গ্রহণ রয়েছে, এই 7 তারিখেই গ্রহণ রয়েছে। 7 তারিখে হচ্ছে আপনার চন্দ্রগ্রহণ, আর সূর্যগ্রহণ রয়েছে আপনার 21 তারিখ, অর্থাৎ যেদিন আপনার পিতৃপক্ষ বা শ্রাদ্ধপক্ষ শেষ হবে। এরপরে রয়েছে মহালয়া, সেই দিনই মহালয়ার দিনে হচ্ছে আপনার সূর্যগ্রহণ। এরপরই পড়ে যাচ্ছে আপনার দেবীপক্ষ বা মাতৃপক্ষ। সুতরাং পুরো মাসটা আনন্দের বা উৎসবের মাস। এই শ্রাদ্ধপক্ষে কিরকমভাবে কি করবেন না আমি সেখানে আলোচনা করবো আমার পরের প্রোগ্রামে। একাধিক মেজর গ্রহ যে ট্রানজিট হচ্ছে, চার বড় গ্রহ, যেমন সূর্য গ্রহ ট্রানজিট করে সিংহ রাশিতে কন্যা রাশিতে প্রবেশ করবে, বুধ গ্রহ ট্রানজিট করবে, বুধ কন্যায় যাবে, আবার আপনার শুক্র এই মুহূর্তে বসে আছে কর্ক রাশি, সেখানে যাবে আপনার সিংহ রাশিতে, এবং মঙ্গল যাবে কন্যা রাশি ছেড়ে তুলা রাশিতে। এই মোটামুটি আপনার চার গ্রহের কিন্তু সিচুয়েশন ট্রানজিট করবে। এছাড়া আদার্স যে আদার্স পাঁচটা গ্রহ তো ট্রানজিট হচ্ছে বা হবে বা সিচুয়েশন হবে, গ্রহ রাশি গ্রহ নক্ষত্র নক্ষত্র ট্রানজিট করবে, এগুলো তো আদার্স ব্যাপার। কিন্তু এই যে চার বড় গ্রহ ট্রানজিট এবং সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ রয়েছে, তা আপনার সারাটা মাসে আপনার জন্য কি এফেক্ট হচ্ছে বা আপনার রাশির উপর কি এফেক্ট হচ্ছে। এবার বলবেন দাদা আমার তো রাশি লগ্ন জানা নেই, তাহলে কি করব? অবশ্যই তার জন্য কি করতে, আপনার ডেট অফ বার্থটা যে আপনি কারোর কাছ থেকে জেনে নিন, বা আপনার হাতটা দেখে আপনার নামের উপর বেস করে আপনার রাশি লগ্নটা জেনে নিন, তাহলে আপনি এই প্রেডিকশনটা পেয়ে যাবেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। মীন রাশি, মীন রাশির এই সেপ্টেম্বর মাসটা কেমন যাবে? প্রথমে বলি শরীর স্বাস্থ্যের জায়গাটা আপনার মানে 20 তারিখ পর্যন্ত, অর্থাৎ মাসের প্রথম দিন থেকে 20 তারিখ পর্যন্ত আপনার শরীর স্বাস্থ্য জায়গাটা একটু ডিস্টার্ব হবে। কিরকম? হাত পায়ে ব্যথা, চোট লাগা, পড়ে যাওয়া বা পুরনো কোনো ক্রনিক ব্যথা, দাঁতের যন্ত্রণা, মাথা যন্ত্রণা, এগুলো কিন্তু আপনাকে ভোগ করতে হবে। কিসের কারণে? শনি মঙ্গল জুতির কারণে। অর্থাৎ এই জুতির, অর্থাৎ মঙ্গল যখন তার ট্রানজিট করে যাবে, অর্থাৎ মঙ্গল যখন আপনার কন্যা রাশিতে প্রবেশ করবে, তখন কিন্তু অনেকটাই প্রভাবটা কমে যাবে, অর্থাৎ শরীরটা অনেকটাই ঠিক হয়ে যাবে।
এটা হলো শরীর স্বাস্থ্য জায়গাটা। আর্থিক জায়গাটা বলি, মঙ্গল এই মাসে দুবার টান, অর্থাৎ কন্যা রাশি থেকে আবার তুলা রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ সপ্তমে যা থাকবে, সপ্তমে রয়েছে, আবার অষ্টমে প্রবেশ করবে, অর্থাৎ 13 তারিখ পর্যন্ত আপনার জায়গাটা নর্মাল থাকবে। পরিশ্রম করবেন, পরিশ্রম বেশি করতে হবে, আপনার পরিশ্রম যেটা করবেন পরিশ্রম অনেক বেশি করে, যে পরিশ্রমের ফলটা হয়তো আপনি কম পাবেন, পরিশ্রমটা বেশি করতে হবে। আপনার ক্লায়েন্টকে আপনার অনেক বেশি ফোন করতে হবে, আপনার তর্ক বিতর্কে আপনি জড়িয়ে পড়তে পারেন, অর্থাৎ আর্থিক জায়গাটা আপনার কিন্তু মানে একটু চাপ হবে, আপনার অনেক বেশি কসরত করতে হবে, আপনাকে ধনলাভ হবে কিন্তু অনেক বেশি পরিশ্রম করে আপনার অর্থলাভ করতে হবে। 14 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত, অর্থাৎ যখন মঙ্গল চলে যাবে আপনার তুলা রাশিতে, তখন কিন্তু আপনার সতর্ক থাকতে অর্থের ব্যাপার, অর্থাৎ অর্থ লস হতে পারে, গাড়ির পেছনে খরচ হতে পারে, ফ্যামিলির পেছনে খরচ হতে, সেভিংস আপনার হতে যাবে, বা যে সেভিংস আপনি করে রেখেছেন সেভিংসটা আপনার ভেঙে যাবে। সুতরাং সেই জায়গায় কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে, সাবধানে লোকের সাথে কথাবার্তা বা যে কোনো জায়গায় যাবেন, কোথাও ইনভেস্ট করে পাঁচবার ভেবে নেবেন, নাহলে ইনভেস্ট করলে আপনার ইনভেস্ট, আপনি একদম বলবো ইনভেস্টটা অ্যাভয়েড করতে বলবো আপনাকে। মীন রাশির লোককে 14 তারিখের পরে ইনভেস্ট করে আপনি খুব ভালো করে কারোর কাছে অ্যাডভাইস নিয়ে কারোর সাথে সতর্ক হয়ে সতর্ক, না হলে ধার দেবেন না, ইনভেস্ট করবেন না, নয়তো কিন্তু আপনার লস হওয়ার সম্ভাবনা প্রবল, লস হওয়ার সম্ভাবনা প্রবল কিন্তু মীন রাশির লোকেরা। ফ্যামিলি লাইফটা বলি, ফ্যামিলিতে আপনার কিন্তু সম্পর্ক যথেষ্ট ভালো হবে, ফ্যামিলি লোকের বন্ডিং ভালো হবে, ফ্যামিলিতে কোনো গুড নিউজ পেতে পারেন, ভাই বোনের বলুন, আপনার সন্তানের ক্ষেত্রে বলুন, কোনো গুড নিউজ পেতে, আপনার কোনো তীর্থে যেতে পারেন, বাড়িতে কোনো পূজা পাঠ হবে, আধ্যাত্মিক একটা পরিবেশ তৈরি হবে, বাবা মার থেকে বলুন, ভাই বোনের থেকে বলুন, কারোর থেকে আপনি কোনো একটা গুড নিউজ পেতে পারেন। যদি আপনি বিবাহিত হন, বিবাহিত লাইফে আপনার সন্তান যদি থেকে থাকে, সন্তান 14 তারিখ পর্যন্ত আপনার কিন্তু সন্তানের পড়াশোনা যেটা নর্মালি থাকে, কোনো ফ্যাক্টর হবে না। কিন্তু 15 তারিখের পরে যখন শুক্র সিংহ রাশিতে প্রবেশ করবে, আপনার সন্তানের মধ্যে কিন্তু একটা অ্যাগ্রেসিভ ভাব এসে যাবে, অর্থাৎ জেদ জেদ ভাব, রাগ জেদ ভাব এসে বাদ বিবাদে জড়িয়ে পড়বে, অলসতা বাড়বে, ইএনটির প্রবলেম হবে, পেটের প্রবলেম, স্কিনের প্রবলেম হবে, অর্থাৎ খাদ্য খাবার থেকে কোনো ইনফেকশন, এগুলো কিন্তু আপনার সন্তানের ক্ষেত্রে একটু কষ্টদায়ক হবে। যদি আপনি স্টুডেন্ট হন বা বিদ্যার্থী হন, আপনি ফ্রেন্ডের সাথে কোনো কারণে বাদ বিবাদে জড়িয়ে পড়তে, তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারে, মনটা বড্ড চঞ্চল হবে, বিনা কারণে কারো অশান্তি, আপনার পার্টনার আপনার দেখালো আপনি যে লাভ রিলেশন, সেখানে অশান্তি জড়িয়ে পড়লেন, অশান্তির রাগ এগুলো কিন্তু আপনার বাড়বে। অর্থাৎ আপনাকে ধৈর্য রাখতে হবে, পেশেন্স রাখতে হবে, মুখটা বন্ধ রাখতে, শুনবেন বেশি। যদি কেউ আপনার ছেলেকে অপমান করে চেষ্টা করবেন সহ্য করে নিতে, যত পারবেন কম কথা বলতেন যারা বিদ্যার্থী রয়েছেন। যারা চাকরি করছেন, মীন রাশি যারা চাকরি করছেন, আপনার কাজের জায়গায় কিন্তু আপনার মান সম্মান বৃদ্ধি হবে, পদলাভ হবে, নতুন চাকরি অফার পেতে পারেন, প্রমোশন হবে এবং আপনার কাজের জায়গায় আপনার কিন্তু সেটেলমেন্ট হবে। আপনার ভালো জায়গায় আপনি মানে কি বলবো, আপনি হয়তো কন্ট্রাকচুয়ালে ছিলেন, আপনার সেটা সেটেলড হবে, অর্থাৎ আপনি পার্মানেন্ট চাকরি পেতে পারেন। অর্থাৎ আপনার কাজের জায়গায় যথেষ্ট ভালো দেখা যাচ্ছে মীন রাশির লোকের। যতই আপনার সাড়ে সাতি থাকুক, আপনি কিন্তু এই মাসে কিন্তু এই সাপোর্টগুলো পাচ্ছেন। আপনার ব্যবসা জায়গাটা বলি, ব্যবসায় কিন্তু আপনার লাভ হবে, নতুন করে যোগাযোগ, পুরনো ক্লায়েন্ট ফিরে আসা, পুরনো ক্লায়েন্ট পুরনো গ্রাহক ফিরে আসবে, কোনো গুড নিউজ, নতুন কোনো ডিল, নতুন করে ভালো সেল হবে আপনার, আপনার কোনো কোম্পানির টাই আপ হবে, অর্থাৎ আর্থিক জায়গাটা আপনার ডেভেলপ হবে ব্যবসা যারা করছেন। কিন্তু আপনার লাভ লাইফ আর আপনার মানে ফ্যামিলি লাইফটা একটু আলোচনা করি। আপনার পার্টনার সাথে রিলেশন কিন্তু লাভ লাইফে যথেষ্ট ভালো হবে, বন্ডিং ভালো হবে, উভয় উভয়কে বোঝার চেষ্টা করবেন এবং একসাথে ঘুরতে যাবেন, উভয় উভয় কোনো গিফট দেবেন, যেহেতু পুজোর মাস, তীর্থে যাবেন, নদী পাড়ে যাবেন, সময় কাটাবেন এবং আপনার পার্টনারে কিন্তু যে কাজের সাথে জড়িত থাকে, যে প্রফেশনে হোক, কেরিয়ারে বলুন বা ব্যবসা থাকে, তার সেই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। পার্টনার ধনলাভ হবে, তার কাজ হবে, ফিনান্সিয়াল হেল্প পাবেন, আপনি ফিনান্সিয়াল হেল্প বা আপনি ফিনান্সিয়াল হেল্প করতে পারেন পার্টনারকে, অর্থাৎ উভয়ের মধ্যে কিন্তু একটা বন্ডিংটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। এটা কিন্তু আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, ওভারঅল একদম প্রেজেন্টেশন, কিন্তু ওভারঅল প্রেজেন্টেশন দিলেও আপনাকে এতটা পুঙ্খানুপুঙ্খভাবে দিয়েছি, আপনাদের মিলতে বাধ্য, 100% না হলেও 95 থেকে 98% মিলতে বাধ্য। অবশ্যই যদি মেলে অবশ্যই ভালো লাগে, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি একদিন কোনো কনফিউশন হচ্ছে, হাতটা দেখান, ফেসটা রিড করুন, হাতটা দেখান, ফেসটা রিড করুন, বাস্তুটা রেক্টিফিকেশন করুন। কারণ আমি বারবার বলি, যাদের বাস্তু রেক্টিফিকেশন তাদের অর্ধেক অ্যাস্ট্রোলজার সাপোর্ট নেওয়া হয়ে গেছে। বাস্তুটা প্রপার রেক্টিফিকেশনের প্রয়োজন আছে। আমি 100% এই কথা একদম টেবিল চাপড়ে বলছি, বাস্তু রেক্টিফিকেশন প্রপার। কেন বাস্তু রেক্টিফিকেশন মানে কোনো ভেঙে চুরে রেক্টিফিকেশন করার দরকার নেই। আপনি কিছু প্রপার মেথডে, কিছু অ্যাস্ট্রোলজিক্যাল মেথডে, তন্ত্র মেথডে যে আপনি রেক্টিফিকেশন করেন, আমি আলবাত বলছি এটা রেক্টিফিকেশন করা যায়, কোনো ডিমোলাইজ না করে, ভেঙে চুরে না করে আপনি করতে পারেন। এটাই পুজোর মাস চলছে, এই পিতৃপক্ষ চলবে, দেবী পক্ষ চলবে। আপনার যারা যারা তন্ত্রমতে কোনো কাজ মানে কোনো কাজকর্ম করাতে চান তন্ত্রমতে, অবশ্যই যোগাযোগ করতে পারেন নির্দ্বিধায়। অনলাইনে বলুন, অফলাইনে বলুন, চেম্বারে এসে বলুন, যে কোনোভাবে আপনি কুরিয়ারের মাধ্যমে বলুন, বা আপনি যে আমরা মানে প্রেডিকশন নিতে চাইছেন, আপনি সেই অনলাইনে কিন্তু সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। কিন্তু পরে যেন আপনি কিন্তু ফিজ আছে এবং রেমুনারেশন খরচটাও আছে, কোনোটাই ফ্রিতে নয়, একদম ফ্র্যাঙ্কলি বলে দিলাম আপনার কাছে। ওই কেউ কেউ বলে আগে এটা করে নিন, তারপরে দেখা যাচ্ছে সেই তিন গুণ খরচা নেই, সেই রাস্তা আমি হাঁটি না। আমি যা কোনো ক্লিয়ার কাট কথা, যারা আমার কাছে এসেছেন, যারা আমার নিয়মিত ব্যাস, তারা আমি খুব ক্লিয়ার কাট কথাবার্তা বলি। সুতরাং খরচাটা আছে, কিন্তু খরচা যেটা দেবেন সেটা সার্ভিসটা আপনি পাবেন। যাই হোক, যদি কোনো কারণে যোগাযোগ করতে হয়, আমার বুকিং নাম্বার একই আছে, আদি অনন্তকাল একই ছিল, একই থাকবে, এর কোনো চেঞ্জ নেই। 8910973325, 9433960106। যে কোনো ধর্মের, যে কোনো বয়সের, যে কোনো মানে সমন্বয়ের লোক আসতে পারেন। সুতরাং আর দেশে বা বিদেশে সবাই আমার সাথে যেমন যোগাযোগ করছেন বিদেশের লোকের সেমনি করবেন, অসুবিধা কিচ্ছু নেই। আর ভারসাম্য যেটা বললাম সেটাও আপনারা সেভাবে নিজের মতো নিজে সেটিং করে নিতে। নমস্কার, ভালো থাকবেন।